Gulshan Godaraghat যাওয়ার পর কি আদৌ এই জুতাটা কিনেছিলাম কি না, এটা সেকেন্ড পার্ট নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। তো আমরা কিন্তু অনেক জুতোর দোকানে ঘুরেছি, বাট আমাদের পছন্দ মতো কোনো জুতোই পাচ্ছিলাম না। আর বিশেষ করে আপনাদের ভাইয়ার পায়ের সাইজের জুতোগুলো কিন্তু আমরা একদমই পাচ্ছিলাম না। তবে এখানে কিন্তু অনেক রকমের জুতো আছে, আর এই জুতোগুলোই কিন্তু আমরা মার্কেট থেকে যদি কিনতে যাই তাহলে কিন্তু অনেক বেশি প্রাইস দিয়ে আমাদের কিনতে হবে। তবে এখানে কিন্তু একদমই কম দামে এই জুতোগুলো সেল হচ্ছিল। আর প্রত্যেকটা জুতোই কিন্তু নতুন ছিল, একদমই পুরনো বা ছিঁড়া কোনো কিছুই ছিল না। তো যাই হোক, জুতোগুলো যেহেতু আমাদের পছন্দ হয়নি সেখান থেকে চলে এসেছি। আর হাঁটতে হাঁটতে কিন্তু আমার অবস্থা একদমই কাহিল হয়ে গেছে। তবে এই জায়গায় যদি সন্ধ্যার পরে আসা হয় তাহলে কিন্তু সব কিছু পাবেন এই গুলশান গোদারাঘাটে। কাপড়, জামা, থ্রি পিস, এভরিথিং সব কিছু সহ হচ্ছে এখানে সেল হয়, মানে বিক্রি হয়। তো যাই হোক, আমরা এরকম টাইমে গিয়েছিলাম যার কারণে হচ্ছে দোকানপাট এখনও ভালোভাবে খোলা হয়নি। তবে আস্তে আস্তে সব দোকানপাটগুলোই কিন্তু ওপেন হচ্ছিল, দেখতেই পাচ্ছেন। তো এইদিকে হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছিলাম যে ছেলেদের ট্রাউজার বিক্রি হচ্ছিল। তো আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করেছিলাম সে নেবে কি না, বাট সে নেবে না, যেহেতু তার ট্রাউজার অনেকগুলো আছে, যার কারণে হচ্ছে নেওয়া হয়নি। আর এদিকে দেখেন কত কিছু বিক্রি হচ্ছে, আমাদের যা যা প্রয়োজন আমরা কিন্তু একটু একটু করে নিয়ে নিচ্ছিলাম। আর একটা জিনিস হচ্ছে, মেয়েরা যখন বাইরে যায় তখন কিন্তু যেটা প্রয়োজন নাই সেটাও আমরা কিনে নিয়ে আসি, এটাই হচ্ছে সাধারণত আমাদের সমস্যা। তো এদিকে হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, তাই আপনাদের ভাইয়া বললো ঠিক আছে তোমরা এখানে একটু রেস্ট নাও, আমি ডাব নিয়ে আসি। তো আপনাদের ভাইয়া চলে আসলো দুইটা ডাব নেওয়ার জন্য। আর ডাবগুলো কিন্তু কচি ছিল আর পানিগুলো ভীষণ মিষ্টি ছিল, আর প্রচুর পরিমাণে পানি ছিল ডাবের ভিতরে। তো যাই হোক, আমি আর আমার ছেলে হচ্ছে বসেছিলাম, আর আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে ডাবগুলো সুন্দরভাবে কাটিয়ে নিচ্ছিল। আর এখনও এত পরিমাণে দাম ডাবের যা বলার বাহিরে, তবে কিছুই করার নেই, খেতেই হবে। তো এদিকে হচ্ছে একটা ডাব নিয়ে নিলাম, সেটা আমার ছেলেকে হচ্ছে খাওয়াচ্ছিলাম। আরও একটা ডাব কাটছিল, সেটা হচ্ছে আমার জন্য আর আপনাদের ভাইয়ার জন্য। তো যাই হোক, আমার ছেলে খেতে পারছিল না ডাবটা, কোনো রকম আর কি খেয়েছি। তো এটারও কিন্তু তৃতীয় পার্ট আছে, তৃতীয় পার্ট দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে subscribe করে রাখতে হবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার আইডিটাকে ফলো দিয়ে রাখতে হবে। আর সব সময় কিন্তু আমি চেষ্টা করি নতুন নতুন blog ভিডিও দেওয়ার জন্য আপনাদের সাথে। আর blog ভিডিও কে না ভালোবাসে বলেন তো? আর bloger যারা আছেন তারা তো জানেন যে একটা blog ভিডিও বানাতে কতটা পরিশ্রম আর কতটা কষ্ট করতে হয়। তো যাই হোক, এদিকে আমার ছেলে কিন্তু ডাব খেতেই পারছিল না, শেষমেশে কিন্তু তার বাবাই হচ্ছে গিয়ে ডাবটা খেয়ে ফেলেছিল। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।